নারীরা নামাজে দাঁড়ানোর সময় পা মিশিয়ে দাঁড়াবে। এমনি সময় যা করুক আর না করুক, দেখবেন শয়তানে মানুষের নামাজে দাঁড়াইলে ওই সমাজে শয়তানে বেশি ধোঁকা দেয়। এখানে বসে আছেন, কেউ নাক মুখ চুল করছেন না, এখনই নামাজে দাঁড়ান, দেখবেন দাড়ির মধ্যে সুরসুর হয়, নাকের মধ্যে ভর ভরায়, কানের মধ্যে খড়খড়ায়, ফিটির উল্টো জায়গা খাইজু হয়। এই সব কামগুলো কেনা করে? শয়তানে করে। কতক্ষণ ঠিক না? এখন বসে আছেন আর যায় যে সময় বসে থাকেন, অত পচা কথা মাথায় আসে না। নামাজে দাঁড়ান, দুনিয়ার যত পচা কথা, কোন মাইয়ের সাথে কথা কইছিলেন, কার সাথে জীবনে কি করছিলেন, তার সবটা কেমন, সব এসে নামাজের মধ্যে হাজির হয়। সত্যি না মিথ্যা? তো নামাজে দাঁড়াইলে নামাজির বিশেষ অঙ্গ নিয়ে শয়তানে খেলা করে। এই জন্যে যার বিশেষ অঙ্গ যেমন তার সতর্কতা তেমন। মেয়েরা এই জন্য পা মিশিয়ে দাঁড়াবে, যাতে তাদের শরম গা নিয়ে শয়তানে শয়তানি করতে না পারে, এই জন্য মিশিয়ে দাঁড়াবে। পুরুষের সর্বনিম্ন 4 আঙ্গুল ফাঁকা, সর্বোচ্চ আধা হাত ফাঁকা করে দাঁড়াবে। 2 নম্বরে কানে উলো দেওয়ার সময় পুরুষে কানে হাত উঁচু করবে, যেহেতু পুরুষের উপরে কোনো ঝামেলা নাই, এই জন্য হাত উঁচু করে কানে উলো দেবে। মহিলাদের হাত বেশি উঁচু করলে তাদের বগল আর তাদের স্তন নিয়ে শয়তানে তামাশা করে, এই জন্য বুক চাপাই দিয়ে কোনো মতে কাঁধ পর্যন্ত হাত উঠবে, কানে উঠবে না। এবার ছানা বান্ধার ক্ষেত্রে পুরুষের শরম নিচে, নাভির নিচে, এই জন্য পুরুষের ছানা বাঁধবে, হাতটারে এইভাবে ধরে কবজিরে 2 আঙ্গুল দিয়ে ধরে উপরে 3 আঙ্গুল রেখে নর্মালি ছাড়িয়ে দেবে, যে জায়গা যায় ওই জায়গাটাই তাহতা সুররা, নাভির নিচে। পুরুষের শরম নাভির নিচে বিদায় হাত দিয়ে নাভির নিচে ঠেকাই দিছি। আর মহিলাদের নাভির নিচের শরমকে পা চাপাই দিয়ে দাঁড়ায় ঠেকাইছে, আর বুকে শরম আছে বিদায় তারা ছানা বানবে বুকি। পুরুষই কেন বুহি ছানা বানবে? পুরুষের বুহি কি আছে? এ জায়গায় তাদের কি বিপদ আপদ আছে যে বুহি ছানা বানতে যাবে? কথা বোঝেন? কোরআন হাদিসকে বাংলা দেখে একা একা কচুও বোঝা যায় না। কোরআন হাদিসকে একা একা বাংলা দিকে একেবারে এক অক্ষরও বুঝবেন না। এগুলো বুঝতে বিটা মানুষের কাছে দীর্ঘ 12টা বছর পড়া লাগছে, এরপরে 30টা বছর মুতালা করি, তারপরে তার কোনার কাছে যাতে পারি না। দুহেন চটি বই বই কয় আমিও বুখারী শরীফ পড়ি। সাবধান, পাগলামি করবেন না। কোন আল্লাহ পাক হুকুম করেছে, তোমরা বেশিরভাগ মানুষ জানবা না, ফাসআলু আহলা যিকরে, জাননেওয়ালার কাছে জিজ্ঞেস করে জেনে নাও। তো বলতেছি এখন আরো অনেক গোপন মাসালা আছে যেগুলো ওপেন ফিল্ডে বলা যায় না, মেয়েলি মাসালা, তা তাদেরটা তাদের জানতে হবে। এই জন্য তারা জানে, তাদের ভিতরে সাপ্লাই দেওয়ার জন্য মেয়েরা আলেমা হওয়া দরকার আছে না নাই? আছে না নাই?
শেষের দিকে চলে যাই দোস্ত। আপনারা যারা চাকরি করেন, খেয়াল করেন, যারা চাকরি করেন, সরকারি চাকরি আলাদারই ধরি, সরকারি চাকরি করেন, মাসে 30,000 টাকা বেতন পান, ফ্যামিলির সদস্য যা আছে 30,000 টাকা নিয়ে এই 30,000 টাকা দিয়ে হিসাব নিকেশ করে চলেন, পার ডে 1,000 টাকা বরাদ্দ রাখছেন, ডানিও থাকে না বামেও থাকে না, দিনাও হন না, সচেতন মানুষ দিনা দায়ী করেন না, মোটামুটি 30,000 টাকা বেতন নিয়ে সংসার চালাই যাচ্ছেন। এরপরও যে মনে তো একটু সন্দেহ থাকে, চাকরি ছুটে গেলে কি রেখাবো, বুড়ো কালে যে রিটায়ার করে দেবে সে সময় তো বেতনও দেবে না, ওই সামান্য কটা পেনশন দেবে, তাই দিয়ে কি হবে? এই ভয়ে যে এই চাকরি দিয়ে শেষে কিছু হবে না বিধায় চাকরি ছাড়িয়ে দিয়ে আলাদা একটা কিছু ধরি, এটাও খুব একটা ধরে না, ওই চাকরি ধরে লেগে থাকে, কারণ সামনে একটা সম্ভাবনা আছে এবং ওটা ওভারসিওর সম্ভাবনা, এটা একই যে রিটায়ার্ডের পরে সরকার 50 লাখ টাকা দেবে, বেতন শেষ হয়ে গেলে ওই 50 লাখ টাকাটা ধুয়ে মুছে খাবো। যারা সচেতন জ্ঞানী বুদ্ধিমান তারা কি করে, আর যারা অচেতন তারা কি করে? অচেতনরা আইসেই 50 লাখ টাকার গরম সামলাতে না পেরে এ ব্যবসা ও ব্যবসা, পোল্ট্রি, ছাগল, খ্যাত খামার এটা ওটা করে যেটা এদায় ওটা মার খায়, যেটা আদায় ওটা মার খায়, লাস্টে একটা অটো কিনে চালায় বেড়ায়। শেষ পর্যন্ত অটো খান সরে নিয়ে গেছে, শেষে বিক্রি রেখেই বেড়ায়। এলো অচেতন। আর সচেতন যারা তারা কি করে, 50 লাখের 25 লাখ টাকা দিয়ে শহরতলিতে একটু জায়গা রাখে, ওই জায়গাটার ভিতরে আর 25 লাখ টাকা দিয়ে 3 ইউনিটের একটা ঘর বানায়, যাতে 3টে ফ্যামিলিকে ভাড়া দিয়ে খাওয়া যায়। 3 ফ্যামিলিরে ভাড়া দিলে শহরে মানুষ তারা 3 ফ্যামিলিতে 3 দশকে 30,000 টাকা দেবে। এই 3 ইউনিট থেকে 30,000 টাকা আসবে। বুড়ো কাল পর্যন্ত ছেলে মেয়েতে যদি কিছু নাও দেয়, কমপক্ষে আমার ভাড়ার টাকা দিয়ে খাইয়ে মরতে পারবো। এরা হলো সচেতন। কথা বলেন, সচেতন। সেম কোয়ালিটি, আমি নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, তেলাওয়াত করি, জিকির করি, তবলিগ করি, ইসলাম করি, যা কিছু ইবাদত করি, ধরে নেন এর বিনিময়ে আল্লাহ একটা বেতন দিচ্ছে, যেই বেতনটা আমার দুনিয়ার খাওয়া দাওয়া চলাফেরা ইত্যাদি চলতেছে। কিন্তু আমার মরার পরে লম্বা টাইম, এই টাইমে আমার কোনো ইনকাম থাকবে না। ইজা মাতাল ইনসান ইনকাতানহু আমালুহু, মানুষ মারা গেলে তার সব আমল বন্ধ হয়ে যায়, চাকরি বাকরি সব শেষ। অথচ খরচের সময় হলো কবরে যাওয়ার পরে, কবরে যাওয়ার পরে থেকে মূল খরচ শুরু হবে, অথচ সে সময় আমার ইনকাম সোর্স বন্ধ, আমার চাকরি নাই, বেতন আসবে না, তাহলে আমি এই জগৎটা চলবো কি দিয়ে? নবী পাক বলেন তুমি 3 ইউনিটের একটা বিল্ডিং খুলে রেখে যেতে পারো, 3 ইউনিটের একটা বিল্ডিং বানায় রেখে যেতে পারো, 3 ইউনিটের বিল্ডিং। ইজা মাতাল ইনসান ইনকাতানহু আমালুহু ইল্লা মিন সালাসা ইল্লা মিন সাদকাতিন জারিয়া, একটা ইউনিট সদকায় জারিয়ার ইউনিট, ওখান থেকে 10,000 টাকা তোমার ভাড়া আসবে। আর ইলমিন ইউনতাফাউ বিহি, দ্বীনি ইলম শিখায় রেখে যাও 10 জন 20 জন ছাত্রদেরকে, সেখান থেকে 10,000 টাকা ভাড়া আসবে। আও ওয়ালাদিন সালিহিন ইয়াদুলাহু, অথবা দুই একটা নেক সন্তান রেখে যাও, সেখান থেকে 10,000 টাকা ভাড়া আসবে। এই 3 দশকে 30,000 টাকা ভাড়া দিয়ে তুমি চলতে পারবা। একটু বলবেন না সুবহানাল্লাহ? মিলছে কিনা? কথায় মিলছে কিনা? যদি মিলে থাকে, আপনারা এখানে বুখারী শরীফ পড়নেওয়ালা কেউ না, দুই একজন আলেম উলামা থাকলে, পাবলিকরা তো কেউ পড়েন নাই। আমি আল্লাহর কসম দিয়ে বলি, আদালুল কাফাইলিহি, নবী পাক বলেছেন সৎ কাজের পথ দেখাইলে, সূচনা তৈরি করে দিলে ওই সৎ কাজটা করা পরিমাণ নেকি পাওয়া যায়। যুবক তুমি চলে যাচ্ছ কেন? টাকা দিও না, তারপরে বসো। তোমার কাছে টাকা চাচ্ছি না, কমপক্ষে শিখে দাও কথা। একদিন আল্লাহ তোমার কান ধরে স্টেজে বক্তা বানায় দিতে পারে। লেখাপড়া তো সব হয়ে গেছে, সব চলে গেছে, মোবাইলের ছিদ্রের মধ্যে দিয়ে ঢুয়ে গেছে। কাজেই এখন কিছু যদি তোমরা স্টেজে দুয়ে মুছে খাতি চাও, ছাত্ররা বড়দের কথা শুনবা, আলেমদের কথা শুনবা, শুনিয়ে টুনিয়ে আইসা আল্লাহর রহমতে স্টেজে বসলে একদিন দুই কথা বলতে পারবা। আল্লাহ এদিক খেয়াল করেন। তাহলে আমি যে কথা বলছি, সৎ কাজের সূচনা তৈরি করলে, পথ দেখাইলে ওই সৎ কাজটা যতদিন পর্যন্ত দুনিয়ায় থাকবে অতদিন যত নেকি হবে, আপনি কবরে শুয়ে শুয়ে নেকি পাবেন। কিয়ামতের ময়দানে আপনাকে আল্লাহ জান্নাতে দেওয়ার সময় বলবে যে তুমি 5000 খতম বুখারী খতমের নেকি নিয়ে বেহেশতে যাও। আল্লাহ বুখারী তো একদিন শুনছিলাম আমাকে সস্তালির ওই জায়গা, কিন্তু তা তুমি সহি দেইনি, তা বুখারী খতমের নেকি পাবো কি রে? তুমি একখান বুখারী শরীফ ওই মাদ্রাসায় কিনে দিছিলে, ওই মাদ্রাসায় বহুদিন কালে বুখারী শরীফ, আরে জেনারেল পড়ালেখার সিলেবাস পরিবর্তন হয়, লেখাপড়ার পাঠ্যপুস্তক পরিবর্তন হয়, এইখানের বয়স প্রায় 1200 বছর, এ পরিবর্তন হচ্ছে না, এ চলবে কিয়ামত পর্যন্ত। এই কিতাব একই জায়গায় থেকে চলবে। কাজেই এই মাদ্রাসায় যতদিন পর্যন্ত এই বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, তাহাবি, মুয়াত্তাইন পড়ানো হবে, অতদিন পর্যন্ত এই কিতাবদাতারা কিয়ামত পর্যন্ত নেকি পাইতে থাকবেন। এটা এক ইউনিট, এটা এক ইউনিট থেকে আপনার 10,000 টাকা ভাড়া। মাদ্রাসায় সর্বপ্রথম প্রয়োজন হলো কিতাবগুলো, আর এই কিতাবের অনেক দাম। গরিবের মেয়েরাই ছেলেরাই তো মাদ্রাসায় বেশি পড়ে, নিজের টাকা দিয়ে কিতাব কিনে পড়ার মানুষ খুবই কম। আমার ছেলেরা গেছে মাদ্রাসায় পড়ে, এক একটা ছেলের জন্য আমার ছেলেটা একটা পড়বে এবার দাওরা, আরেকটা পড়বে মেশকাত। একে যদি সব কিতাবের নোট টোট সারা শরুয়াত মূল কিতাব কিনে দিতে যাই, তাহলে এক একজনকে 1-1.5 লক্ষ টাকার কিতাব কিনে দেওয়া লাগবে। তা আলহামদুলিল্লাহ আল্লাহ আমার তৌফিক দিয়েছে, আমি ছেলেদের কিতাব কিনে দেই। আমার মাদ্রাসায় যারা পড়ে তাদেরকে কিতাব মাদ্রাসা থেকে দেওয়া হয় বাৎসরিকভাবে। এই এখন দেওয়া হবে, আবার শবে বরাতের আগে পরীক্ষা শেষ হলে সব কিতাব ক্লোজ করে দেওয়া হবে। ওই কিতাব আবার আগামী বছর আলাদেরকে দেওয়া হবে। এই কিতাব মাদ্রাসায় থাকে যাবে, মেয়েরা নিয়ে যাবে না, ছেলেরা নিয়ে যাবে না। তো এই মাদ্রাসায় হাদিসের কিতাব থাকবে। আর আপনি কবরে শুয়ে শুয়ে, আপনি দুনিয়ায় বেঁচে থাকা অবস্থায় আরামে ঘুমের ভিতর দিয়ে অবিরাম বুখারী, মুসলিম, তিরমিজি পড়ার নেকি কামাই করবেন। এটা কি দরকার আছে না নাই? এ চাহিদা হয় কিনা কথা বলেন, লোভ হয় কিনা? যদি হয় তাহলে দুইখান বুখারী শরীফের দাম, দুইখান সেট ধরে দাম হলো 8,000 টাকা। দুইখান বুখারী, দুইখান মুসলিম, এই দুইটা কিতাব হলো ডবল ডবল। আর প্রত্যেকটাই দুই খণ্ড, দুই জেলদে, তিরমিজি শরীফ, নাসাই শরীফ, ইবনে মাজাহ, আবু দাউদ, তাহাবি, মুয়াত্তা ইমাম মালিক, মুয়াত্তা ইমাম মুহাম্মদ, এই কয়টা মিলে একটা সেট এই ক্লাসে পড়ানো হবে। তার দাম হবে 8,000 টাকা। আমার মাদ্রাসায় এবার কয়জন দেশে 8,000 টাকা। আল্লাহর রহমতে আমরা মাদ্রাসার টাকা দিয়ে এক টাকা দিয়ে কিতাব কিনা লাগে নাই। আল্লাহর আশিকিন, জাকিরিন, মুহিব্বিন বান্দারা যারা এই সদকায়ে জারিয়াকে গুরুত্ব দেয়, তারা এই কিতাবগুলো দেশে। আমার মাদ্রাসা এখন 50টা ছেলেও যদি ক্লাসে হয় তাহলে 50 জন আমি কিতাব দিতে পারবো, অসুবিধে নাই। আপনাদের এখানকার মেয়েরা পড়বে, গরিবের মেয়েরা, তারা 8,000 টাকা দিয়ে এক সেট কিতাব কিনে পড়বে, এরকম তৌফিক তাদের নাই। আর হুজুরা যদি 20টা মেয়েদের জন্য কিনতে হয় তাহলে 8 কুড়ি কত, 1,60,000 টাকার কিতাবই তার এখন কিনা লাগবে, মূল কিতাব। এরপরে এই কিতাব সরার নোট ছাড়া পড়ানো আর পড়ানো সম্ভব না, তার পিছনে লাগবে আরো কয়েক লক্ষ টাকা। তো কমপক্ষে আপনি মূল কিতাবের এক সেট কিতাব মেয়েদের পড়ার জন্য, অসহায় গরিব মেয়েরা মুহাদ্দিস হয়ে যাবে, তারা আর এক জায়গায় যে হাদিস পড়াবে, আপনি নেকি পাইতে থাকবেন। এই মহব্বতের সদকায় জারিয়ার হিসেবে আপনি এক সেট কিতাব কিনে দেবেন। এমন কোন রজুলের রশিদ আল্লাহর নেক বান্দা কি এর মধ্যে?